Number fourteen.
Fourteen.
এটা fourteen and number ten. Okay.
Four fourteen.
আসসালামু আলাইকুম বিয়ানীবাজার সম্মানিত বিয়ানীবাজারবাসী, আমি বিয়ানীবাজার জনকল্যাণ সমিতির পক্ষ থেকে আপনাদের সবাইকে অনুরোধ জানাই, আর next Sunday thirteenth of April Beanibazar জনকল্যাণ সমিতি বিয়ানীবাজারবাসীদেরকে নিয়ে এক ব্যাডমিন্টন টুর্নামেন্টের আয়োজন করেছে। এই উক্ত আয়োজনে আপনারা সবাইকে আসার জন্য বিনীতভাবে অনুরোধ জানাইলাম। এই টুর্নামেন্টে আমাদের বিয়ানীবাজারের প্রত্যন্ত অঞ্চল থেকে ব্যাডমিন্টন প্লেয়াররা ওনারা আসবেন। আপনারা এসে ওনাদের ওনাদের খেলাতে সাহায্য সহযোগিতা করবেন, ওনাদেরকে উৎসাহিত দিবেন, যাতে ভবিষ্যতে ওনারা আরও বিভিন্ন অঞ্চল বিভিন্ন জায়গাতে গিয়ে বিয়ানীবাজারের নাম উজ্জ্বল করতে পারেন খেলাধুলা করে।
বিয়ানীবাজার জনকল্যাণ সমিতির উদ্যোগে আগামী তেরোই এপ্রিল রবিবার ম্যানার পার্ক লিটল ইলফোর্ড স্কুলে এক ব্যাডমিন্টন টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। এখানে বিয়ানীবাজার সহ বিয়ানীবাজারের সকল ক্রীড়ামোদী ব্যাডমিন্টন প্লেয়াররা খেলায় অংশগ্রহণ করবেন।
Number ten. Number fourteen. এটা fourteen and number ten.
আমি আপনাদেরকে আমাদের খেলা হাফ ইলেভেনে স্টার্ট হবে এবং ছয়টা পর্যন্ত চলবে। তো ঈদ উপলক্ষে, সরি, ঈদ পুনর্মিলনী হিসাবে এটা গেট টুগেদার শো, আপনারা সবাই এখানে খেলা দেখার জন্য আসবেন এবং সবাইকে উৎসাহিত করবেন। আমাদের এখানে ফ্রি কার পার্কিংও আছে। আমাদের অ্যাড্রেস হলো গিয়ে Little Ilford School, Rectory Road, Manor Park, E twelve six J B. এখানে চল্লিশটা টিম অংশগ্রহণ করবে এবং আপনারা সবাইকে উৎসাহিত করবেন উৎসাহিত করবেন এবং সবাইকে খেলা দেখার জন্য আমন্ত্রণ।
বিয়ানীবাজার জনকল্যাণ সমিতির পক্ষ থেকে আগামী রবিবার তেরোই এপ্রিল আমরা একটা ব্যাডমিন্টনের গেট টুগেদার করা হয়েছে। তো অল টুগেদার আমরা ফোরটি টিম অলরেডি আমরা এন্ট্রি ওই করছেন। তে আমি সকলকে কইম বিয়ানীবাজারের যারা খেলাত আছেন খেলাইবা, আর যারা খেলরা না আপনারা আইবা, আইয়া সব সাপোর্ট করবা ইনশাআল্লাহ।